নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচনে সম্ভাব্য ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ শফিউল আলম সুমন প্রার্থিতা ঘোষণা করেছেন। তিনি কুমিল্লা জেলা যুবলীগ নেতা ও নাঙ্গলকোট উপজেলা যুবলীগ নেতা। বৃহস্পতিবার বিকেলে মক্রবপুর ইউনিয়ন আওয়ামী লীগ কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে ভোটারদের উদ্দেশ্যে শফিউল আলম সুমন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নাঙ্গলকোটবাসী, আসসালামু আলাইকুম। আমি শফিউল আলম সুমন, কুমিল্লা দক্ষিণ জেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য। আমি নাঙ্গলকোটবাসী সর্বস্তরের জনগণকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছি, ছাত্রলীগ থেকে শুরু করে আজকে অবধি যুবলীগ পর্যন্ত। আমি ছাত্রলীগের ওয়ার্ড কমিটি থেকে শুরু করে মক্রবপুর ইউনিয়ন ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছি, উপজেলা ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছি, উপজেলা যুবলীগের বর্তমান একুশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির আমি মেম্বার এবং কুমিল্লা দক্ষিণ জেলা যুবলীগের আহ্বায়ক কমিটির মেম্বার। আমি আশা করতেছি আপনাদের সহযোগিতায় আগামী দিন, আগামী আটই মে আমাদের উপজেলা পরিষদের নির্বাচনে ইতিমধ্যেই তফসিল ঘোষণা করা হয়েছে। এর নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছি, তাই আমি আপনাদের সহযোগিতা কামনা করি। আমি আজকে নির্বাচনে আসার একটা উদ্দেশ্যই ছিল আমার এদেশের মেহনতি মানুষ, কৃষক, জেলে, গরিব, নিরীহ মানুষের পক্ষে কথা বলার জন্য। আজকে আপনারা দেখেন আমাদের কৃষক ন্যায্য সার বীজ প্রকৃত কৃষক পাচ্ছে না, জেলেরা প্রকৃত জেলেরা পাচ্ছে না। আমাদের আজকে সিএনজি বাস জিবির নামে চাঁদাবাজি হচ্ছে, এগুলোর বিষয়ে আমি কথা বলবো। আমি যদি নির্বাচিত হই, আপনাদের আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি কৃষকের পক্ষে কথা বলবো, মেহনতি মানুষের পক্ষে কথা বলবো। আজকে যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, ওনাদের অনুপ্রেরণায় আজকে আমাকে প্রার্থী হওয়ার জন্য সহযোগিতা করতেছেন। এবং আমাদের বর্তমান ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের পেরিয়া, মক্রবপুর, হেসাখাল, বাঙ্গড্ডা সহ বিভিন্ন ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ আমাকে নির্বাচনের করার জন্য আহ্বান জানাচ্ছেন এবং ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন। তারই পাশাপাশি প্রবাসী ভাইয়েরা, যাদের কারণে আজকে এদেশের রেমিটেন্সের কারণে উন্নয়ন হচ্ছে, এই প্রবাসী ভাইয়েরা আমাকে অনুপ্রেরণা দিচ্ছেন। এবং আমি যদি নির্বাচিত হই আপনাদের ভোটে, ইনশাল্লাহ আমি প্রবাসী প্রবাসীদের পক্ষে কথা বলবো। আজকে প্রবাসী যারা থেকে এদেশের উন্নয়নের জন্য ভূমিকা রাখছেন, তারা দেশে আসলে বিভিন্নভাবে হয়রানি হতে হয়। এই হয়রানির বিরুদ্ধে আমি কথা বলবো, আমি প্রবাসী ভাইদের পক্ষে থাকব।
আমি মূলত জনতার প্রার্থী, জনগণের প্রার্থী, নিরীহ মানুষের প্রার্থী, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের প্রার্থী। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাকে সহযোগিতা করে আগামী আট তারিখ ভাইস চেয়ারম্যান পদে আমাকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন। সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।